Hello students, ratio প্রপোর্শনের পর পার্সেন্টেজের অঙ্ক নিয়ে আজকের ভিডিওটা তোমরা দেখতে পাবে। পার্সেন্টেজের একদম বেসিক অঙ্ক কি কি আছে, বেসিক কনসেপ্টের সেই টাইপ অফ অঙ্ক আজকের ভিডিওতে আমি রেখেছি। পার্সেন্টেজ ভীষণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার, বলতে পারো মাদার অফ অ্যারিথমেটিক। পাটিগণিতের যদি সমস্ত টাইপের অঙ্ক যত চ্যাপ্টার আছে তার মধ্যে মেন দুটো চ্যাপ্টার প্রথমেই আমাদের চলে আসে, একটা রেশিও একটা পার্সেন্টেজ। অলরেডি তোমরা রেশিওর অঙ্কগুলো শিখলে আগের ভিডিওগুলোতে। এবার চলো পার্সেন্টেজের অঙ্কগুলো শিখে নিই, যেটা WBCS এবং সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন পরীক্ষা সিজিএল, সিএইচএসএল বা ব্যাংকিং পরীক্ষাতে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রতিটা পরীক্ষাতেই কিন্তু পার্সেন্টেজ থেকে অঙ্ক আসে। চলো দেখে নেওয়া যাক পার্সেন্টেজ থেকে আজকে তোমাদের জন্য কি কি অঙ্ক আমি এনেছি, একদম বেসিক জায়গা। ওকে, চলো ফার্স্ট ভিডিও পার্সেন্টেজের শুরুতেই একটা কথা বলি। পার্সেন্ট প্রতি 100, পারসেন্ট, সেন্ট মানে শত, 100-তে কত। মাধ্যমিকে 80% মার্কস পেয়েছি, মানে প্রতি 100-তে আমি 80 পেয়েছি। পারসেন্ট প্রতি 100-তে কত, এইটা বার করতে হবে, তাই তো? পার্সেন্টেজের ক্লাসের মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস মাথায় রাখবে, পার্সেন্টেজ ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন, এই ভ্যালুগুলো বের করতে হয়। পার্সেন্টেজ ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন, এগুলো যতটা মনে রাখবে তত তোমার অঙ্ক করতে সময় কম লাগবে, কারণ কম্পিটিটিভ ফিল্ড মানে আমরা কত তাড়াতাড়ি অঙ্কটা করব। পার্সেন্টেজ, যদি কোনো পার্সেন্টেজ ভ্যালু দিই, সাপোজ ধরো আমি বললাম 50%, 50% মানে এটাকে কি লিখবো আমরা? 50/100। 50%কে লিখবো 50/100। পার্সেন্টেজ দেওয়া কোনো ভ্যালু থাকলে সেটাকে আমরা 100 দিয়ে ভাগ করি। বা যদি উল্টোটা হয়, আমি যদি বলি ধরো 1/4, একে আমি বলবো এই 1/4কে পার্সেন্টেজে কনভার্ট করো, তাহলে কি হবে? তার মানে তখন লিখবো 1/4 into 100%, that is 25%। 1/4 into 100%, that is 25%। বোঝা গেল? চলো অঙ্ক দেখে নিই, একদম বেসিক লেভেলের কি কি অঙ্ক আছে, চলো সেগুলো দেখে নেওয়া যাক। প্রথম অঙ্ক যেটা রেখেছি, x is 150% of y, condition দিয়েছে একটা, if x is 150% of y then y is what percent of x plus y। ভালো করে বুঝবে মানেটা কি বলেছে। X equal to, x is মানে equal, 150% of y, 150% that is 150 by 100 of y। X is 150% of y মানে x equal to 150 by 100 of y। তার মানে এখান থেকে x by y তুমি কি পাচ্ছ, কাটাকুটি করি যদি 50 দিয়ে তাহলে এটা হবে 3/2, তার মানে তোমরা তো রেশিওর কনসেপ্ট শিখেছো, এই পার্সেন্টেজ ফিগার থেকে আমি এটা রেশিও পাচ্ছি। তাহলে কি বলতে পারি x 3 হলে y 2, x 3 হলে y 2 বলতে পারি? কি বলা আছে দেখো, y is what percent of x and y, y is what percent of x plus y। তার মানে তোমায় কি বুঝতে বলেছে? তোমাকে বোঝাতে চেয়েছে যে y বা জানতে চেয়েছে y এর পার্সেন্টেজ কত, কার সাপেক্ষে, x plus y এর সাপেক্ষে। বাংলাটা ভালো করে ক্লিয়ার করতে হবে। y শতকরা কত, কার সাপেক্ষে, অফ x plus y, মানে x plus y, x আর y এর যোগফলের সাপেক্ষে y কত পার্সেন্টেজ। তার মানে এটাকে যদি আমি ইকুয়েশনের মতো করে ভাবি তাহলে কি হবে, y by x plus y into 100%, y by x plus y into 100%। কেন? কারণ তোমাকে প্রশ্নে y এর পার্সেন্টেজ বার করতে বলেছে। y এর পার্সেন্টেজ মানে y কোথায় বসবে, ওপরে। y এর পার্সেন্টেজটা কার সাপেক্ষে বার করতে বলেছে, x plus y। তাহলে যার সাপেক্ষে বার করতে বলবে সেটা কোথায় বসবে, নিচে। তাহলে ওপরে y, নিচে x plus y into 100। এবার বসাও y এর ভ্যালু কত, রেশিও থেকে কত পেলে 2, তাহলে y হচ্ছে 2, x plus y কত, x 3 y 2, বসালে কত হয় 3 প্লাস 2 ইন্টু 100 হলো। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি 2 by 5, 2 by 5 into 100%, 2 by 5 into 100% মানে 40%। তার মানে তোমার যেটা অ্যান্সার চেয়েছে সেটা হচ্ছে অপশন বিতে আছে 40%। একদম বেসিক জিনিস, শুধু কনসেপ্টটা বুঝতে হবে, এটা বুঝতে হবে কোনটা ওপরে রাখবো কোনটা নিচে রাখবো, দেন আমি পার্সেন্টেজ বের করব। খুব ইজি একটা প্রশ্ন, বিগত বছরের পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো এসছে, আপকামিং এক্সামেও কিন্তু আসতে পারে। চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী অঙ্কটা কি আছে। কোশ্চেন নাম্বার 2, 2 নাম্বার প্রশ্ন বলছে 50% of x minus y, 50% of x minus y is 30% of x plus y. What percent of y is x? আবার এই মানেগুলোকে বারবার ক্লিয়ার করতে হবে। What percent of y, of y is x, of y, of দিয়ে যেটা লেখা থাকে তার মানে বোঝায় অফ y মানে y এর সাপেক্ষে, অফ y, y এর সাপেক্ষে কার পার্সেন্টেজ is x, x এর পার্সেন্টেজ কত, x শতকরা y এর কত। তার মানে কার পার্সেন্টেজ বের করবে, x এর, x কোথায় ওপরে, কার সাপেক্ষে বের করবে অফ y, y কোথায় নিচে, into 100%, x by y into 100% এর বার করতে হবে। তাহলে এটা বার করার আগে আমাকে তো x আর y এর ভ্যালুটা বের করতে হবে। চলো দেখে নিই। 50% of x minus y, 50 by 100 into x minus y, 50% of x minus y, 50 by 100 into x minus y equal to 30 by 100, 30 by 100 into x plus y, 30 by 100 into x plus y। Percentage percentage by 100টা কেটে গেল বোথ সাইড, একটা করে জিরো কেটে গেল, 50-এর জিরো আর 3-এর জিরো কেটে দিলাম। গুণ করে দেখি তো, 5x minus 5y equal to 3x plus 3y হলো। তাহলে এইবার কি করব আমরা, এবার একদিকে এক্সকে রাখবো, 3xকে যদি এদিকে আনি, 5x minus 3x কত হয় 2x equal to 5yকে এদিকে আনলাম, 3y plus 5y কত হয় 8y। তাহলে এখান থেকে x by Y কত আসছে, x by Y আসছে 8/2, that is 4/1। তাহলে কি আমরা বলতে পারি রেশিওর কনসেপ্ট থেকে x এর ভ্যালু 4 হলে y 1 হবে? বসিয়ে দাও, x by Y কত 4/1 ইন্টু 100। তাহলে খুব ইজিলি আমরা এটার ক্যালকুলেশন করে ফেলছি 400%, অপশন ডি অ্যান্সার। একদম বেসিক জিনিস, আমরা এক্স ওয়াই এর রেশিও বা ভ্যালু যদি বের করে নিতে পারি ইজিলি পার্সেন্টেজ পেয়ে যাব। ক্লিয়ার আশা করি। চলো এরপর দেখে নিই নেক্সট কোন টাইপটা প্রশ্নে আসছে। 3 নাম্বার কি বলেছে, a number is 125% of y, x, a number x is 125% of y, তার মানে x is মানে কি ইকুয়াল 125%, 125% of y, x equal 125% of y। তার মানে এখান থেকে আমি কি বলতে পারি, x by y কত বলতে পারি, 25 দিয়ে কাটাকুটি করলে 5/4 হলো, 25 দিয়ে কাটাকুটি করলে 5/4 হলো। তাহলে এখানে তোমাকে বলেছে টু কম্পিউট y, y বের করার জন্য the number x has to be multiplied by, কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে, y বের করার জন্য x এর সাথে কত গুণ করতে লাগবে একটু ভেবে দেখো। এখানে কি লিখতে পারি, এখান থেকে লিখতে পারি x equal to 5/4y হলো। এবার আমি যদি ঘুরিয়ে লিখি তাহলে y equal to কি লিখতে পারি, y equal to এখান থেকে কি লিখতে পারি, x equal into 4/5, 5/4টা লেফট সাইডে চলে যাচ্ছে, 5/4 রাইট সাইড থেকে লেফট সাইডে চলে যাচ্ছে, তাহলে y পড়ে থাকছে, y equal to কত, x into 4/5। To compute y, y বের করার জন্য x এর সাথে কত গুণ করতে হবে, x এর সাথে গুণ করতে হবে 4/5। এই 4/5 মানে কত, that is 0.8। 4কে 5 দিয়ে ভাগ করলে 0.8 হয়। ফ্র্যাকশনে কিন্তু অপশানে দেওয়া নেই, অপশানে পয়েন্টে ডেসিমাল নাম্বারে দেওয়া আছে। তাহলে x এর সাথে কত গুণ করলে y পাবো, অ্যান্সার হচ্ছে অপশান সি, 0.8 গুণ করলে y পাওয়া যায়। ক্লিয়ার আশা করি প্রত্যেকের বোঝা গেছে। খুব ইজি একটা অঙ্ক, প্রশ্নটাকে ঘুরিয়ে দিচ্ছে, মানেটা ক্লিয়ার রাখতে হবে। ওকে, চলো দেখে নিই পরবর্তী অঙ্ক কি আছে।
Number 4, a number when decreased by 20%, একটা সংখ্যা যদি তাকে 20% কমানো হয় it become 144। একটা সংখ্যাকে 20% কমানো হলে সেটা 144 হয়। What will be value if the number is increase by 30%? এর ভ্যালু কত হবে যদি সংখ্যাটা 30% বাড়ানো যায়? ইন জেনারেল কেস আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি নাম্বারটাকে এক্স ধরি, কিন্তু কম্পারেটিভ ফিল্ড বলছে আমরা নাম্বারটাকে এক্স ধরবো না, আমরা নাম্বারটাকে কি ধরবো? 100% ধরবো, যাতে আমার ক্যালকুলেশনে সুবিধা হয়। আমি যদি ধরে নিই লেট নাম্বার is 100%, আমি ধরে নিলাম। প্রথম লাইনে কি বলেছে? ডিক্রিজ বাই 20%। আচ্ছা, ডিক্রিজ মানে কি? কমে যাওয়া। যদি সংখ্যাটা 20% কমে, বলো 100 থেকে 20% কমাচ্ছ, তাহলে কত পার্সেন্ট দাঁড়ায়? 80%, তাই না? 80%-এর ভ্যালু কত? 144। এটাই তো বলা আছে, 20% কমলে সংখ্যাটা 144 হয়। কার 20%? 100%। তার 20% কমাচ্ছ, তার মানে 80% দাঁড়াচ্ছে। That is equivalent 144। 80% একটা পার্সেন্টেজ ফিগার আর 144 একটা normal figure, both are equivalent in always. Always দুটোকে আমাকে ইকুইভ্যালেন্ট সমান করতে হবে, কখনো পার্সেন্টেজের সঙ্গে নর্মাল সংখ্যা গুণ হয় না, দুটোকে আমাকে সমান করতে হবে। 80%-এর ভ্যালু 144। কি বলেছে? What will be the value if the number increase by 30%? বলছে সংখ্যাটা 30% বাড়ালে কত হবে? ভালো কথা, 100%, তুমি 30% বাড়াচ্ছ, 30% বাড়ালে তার পার্সেন্টেজ কত হবে? 130%। বলছে 130%-এর ভ্যালু কত? তোমাকে 130%-এর ভ্যালু বার করতে বলেছে। তাহলে 80%-এর ভ্যালু যদি 144 হয়, তাহলে 130%-এর ভ্যালু কত হবে? ঐকিক নিয়ম, ইউনিটারি মেথড, তার মানে দেখো রেশিও প্রপোর্শন তোমরা আগে করেছো, সেটারই কনসেপ্ট কিন্তু পার্সেন্টেজের প্রতিটা অঙ্কে লাগছে। তাই আমরা এরপর 80%-এর ভ্যালু 144, 1%-এর ভ্যালু ঐকিক নিয়ম ইউনিটারি মেথড 144 বাই 80, 130%-এর ভ্যালু 144 বাই 80 ইন্টু 130। আমরা যদি ক্যালকুলেশন করি, একটা জিরো কেটে দিলাম, 8 দিয়ে 144 কাটলাম 18, 18 দিয়ে 13 গুণ করব, 18 3 54 4, 18কে 18 5 23, 234। অপশান বি অ্যান্সার 234। বোঝা গেছে? ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে আমরা এই পার্সেন্টেজের ফিগার বা অঙ্কগুলোতে পার্সেন্টেজ ফিগার অবশ্যই 100% ধরে নিয়ে অঙ্কগুলো করব। আশা করি বুঝতে পেরেছো। পরীক্ষায় কিন্তু এই টাইপগুলো আসছে, ভীষণ ইম্পর্টেন্ট। চলো দেখে নিই পরবর্তী অঙ্কটা কি আছে। নাম্বার 5 কি বলছে? Again, when 90% of a number is added to 90, then the result is the number itself. What is the number? বলছে 90%-এর সঙ্গে যদি 90 অ্যাড করা হয়, রেজাল্ট যেটা হয় নাম্বারটা নিজে, আমরা নাম্বারকে কত ধরেছি আগের অঙ্কে কি শিখলাম, নাম্বারকে 100% ধরতে হয়। তাহলে এই অঙ্কটা বা এই লাইনটাকে যদি আমি ইকুয়েশনের মাধ্যমে দাঁড় করাই, 90% তার সাথে অ্যাড হচ্ছে 90 ইকুয়াল টু নাম্বারটা ইটসেলফ, that is 100%। নাম্বারটা নিজে আমরা 100% ধরে নিয়েছিলাম আগের অঙ্কে, তার মানে 90%-এর সাথে 90 অ্যাড করলে 100% হয়। খুব সাবধান, এই 90 এই 90 এক নয়, এই 90% মানে 9/10, এই 90 মানে নাম্বারটা বা ভ্যালুটা। পার্সেন্টেজের সঙ্গে ভ্যালু কোনোদিন যোগ হয় না, পার্সেন্টেজের সাথে ভ্যালুকে ইকুইভ্যালেন্ট করতে হয়। তাহলে 90% আর 100%, 90%কে যদি আমি এদিকে আনি তাহলে 90 আর 100-এর মধ্যে ডিফারেন্স মানে 100 minus 90 that is 10%, 100 minus 90 that is 10%। এই 10%-এর ভ্যালু কত, এটা বলতে পারি এই 90, এই 10%-এর ভ্যালুটা আমরা বলতে পারি 90। 100% মাইনাস 90%, কেন 90% রাইট সাইডে গেলে নেগেটিভ হবে, 100% মাইনাস 90% that is 10%-এর ভ্যালু 90। তাহলে নাম্বারটা আমরা কত ধরি, এগেন ঐকিক নিয়ম ইউনিটারি মেথডে 100%-এর ভ্যালু কত, 10-এর কত গুণ 90, 9 গুণ, 100-র কত গুণ হবে 9 গুণ, কত হবে 900। তার মানে অ্যান্সার 100%-এর ভ্যালু নাম্বারটা নিজে হচ্ছে 900। তাহলে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কথার অনেক মারপ্যাচ আছে, লাইন অনেক ঘুরিয়ে দেয়, অঙ্কের ল্যাঙ্গুয়েজ অনেকভাবে চেঞ্জ করে, বাট তোমাকে মানেটা ক্লিয়ার করতে হবে, তাহলেই অঙ্কগুলো খুব ইজি। খুব শর্টকাটের মাধ্যমে তোমরা পার্সেন্টেজের একদম বেসিক এই 5টা অঙ্ক শিখলে আশা করি প্রত্যেকের অঙ্কগুলো ক্লিয়ার হয়েছে। পরের ভিডিওতে আমরা কিন্তু আরও পার্সেন্টেজের অনেক অঙ্ক দেখতে পাবো যেগুলো আমাদের পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। Okay, thank you.